আমার একটা বিদেশি টাকা নোট আছে আর 200 টাকার একটা আছে আর সব 100 টাকার নোট।
200 নোট একটা, সব 100 আর বিদেশি আর আপনি টাকা আনছেন 500।
হ্যাঁ, 100 টাকার নোট। হ্যাঁ, চেক করেন,
আমি আনছি 500।
আচ্ছা।
চেক করেন।
হাই রে হাই রে, ও 500 টাকা দিল। 500 টাকা দিয়ে কি বাজার করু? হ্যাঁ, কোনো বাজার হইল? যাক বউ পোলা আনে যা কয় এই তো আবার আনতে হইব। হ্যাঁ,
সালাম কাকা 500 টাকা গুনছে, আজকে জানাবো হালিমের তার।
এক মিনিট। কি রে রসুদ কে তুমি?
হালিম হালিম সালাম কাকা দেখছি 500 টাকা গুনতে, কস কসানো 500 টাকা বাসা তো।
কিসি হুতি।
আবার ঋণ দিল কেডা? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভালো আছি। বাজারে যাই ভাই, কিছু ওই কাঁচা তয় তরকারি আনুম আর কি। হ্যাঁ হ্যাঁ, এর লেগেই। আরে না, হ্যাঁ হ্যাঁ, টাকা টোকা টাকা টোকা টাকা টোকা হবে ভাই, দিবনে দিবনে। না না পাইবেন আপনি, সব সব হয়ে যাবো নে। আরে না রে ভাই, দূর মিয়া, আত্মীয় স্বজনের মধ্যে কোনো ঝগড়াঝাটি না। না ভাই, পাঠাইবো পাঠাইবো, পাঠাইলে দিয়ে দিব। হয় ঠিক আছে ভাই। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, রাখি তাহলে। আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ও বাজারে যাওয়ার সময় বিয়াই এত জ্বালাজালি করলে কি আর ভালো লাগে?
হ্যাঁ কাকা, আমার টাকা দেন।
হ্যাঁ, কেঠা
আমার টাকা 1000।
কি রাখা যায়? আমার 1000 টাকা
কি এর 1000? আপনি না আমাদের আমি অন্য বসে আমার টাকা লয়ে বসছেন।
একশো সুপার দিন একবারে
না কাকা টাকা নিছেন।
হ্যাঁ টাকা নিছেন,
কি
টাকা দেন, আপনি টাকা দেন।
দেন ভালো করে দেন ব্যাগে।
আরে মুরব্বী এই কাম করতেন কেন?
আমার হইলো বাড়িঘর কত বড়, আমি মনে করে বাজারে যাবো, 500 টাকা দিছে আমার বউ, বাজার করছে কাঁচা তরকারি করে আনতে।
আমি যে এত লোভ জানতাম না, আমার বিদেশি টাকা লইয়া 1000 টাকা ছিল, এত লোভ আপনি।
চিন্তা করছো আল্লাহ, এখন জোতা দিয়ে দিব, জোতাটা দিয়া মিথ্যা কথা কইলি এখন জোতা দিয়ে দিব।
হ্যাঁ না না কাকা আমি নিছেন, আমি ভালো করে দেখেন অত
আপনি নিছেন,
কে নিছি আমি?
টাকা নিছেন।
হ্যাঁ
আমি কই নিছেন? আমার বিদেশি টাকা ছিল।
হ্যাঁ নিছেন।
আবারও কি টাকা নিব আমি? তোকে আমি টাকা পামু
আরে বিদেশি টাকা নিছেন, ব্যাগের মধ্যে টাকা আছে, আমি দেখেন ভালো করে।
আরে খাবার মানে লাগছেন আমার থেকে
বেড়া হাসিল।
কাম করছেন আপনি।
কাকা আমরা এত ভালোবাসি, আমি এত ভালো মানুষ, আমি টাকাটা অর্থ কিভাবে নেন?
আবার
আমি এই জিনিসটা বুঝি না।
আহারে বাবু, ওই তো আমার ছেলের মতন না, তুই তো আমার ছেলের মতন, তোকে তো আমি কি লেখা টাকাটা
আরে আপনি
আরে কাকা
নিব?
টাকা নিছেন,
আমি নিছেন কাকা, আমি দেখছি।
আবার গাবি টাকা নিস।
আমার টাকাটা দেন গো বাপু, আমার টাকাটা দেন।
আচ্ছা তোর লাগে আমার দেখা আছে?
আছে ওই জায়গায় যে আমার দেখছেন, দেখে যাবে আমার হাতে টাকা ছিল, থাপা মেরা দুধ দেওয়া পড়ছেন।
আল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি কয়?
নাউজুবিল্লাহ।
কি হয়েছে দেখো?
হ্যাঁ
ভাই দেখেন।
আরে ভাই আমার,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি রহিমের পোলা না? কই তো নাইছো?
কি হয়েছে দেখো, কি হয়েছে? হ্যালো
আরে ভাই আমার মেয়ে বিদেশি টাকা লইয়া 1000 টাকা ছিল, হ্যাঁ আমার টাকা থাপা মেরে লইয়া পড়ছে।
হ্যাঁ, একটা তো খাবো।
হ্যাঁ নিছে
আরে ভাই আনছে মিয়া।
মুরব্বী
চিন্তা করছো বাবা?
1000 টাকা।
মুরব্বী মাইসলে না মিশা কথা সব বেয়াদব।
আরে মিশা দেখেন সত্যি আনছে।
সত্যি আনছে?
হ
হ্যাঁ আনছে।
আচ্ছা বাবা, তুমি তো আমার অনেকক্ষণ ধরে চেনো না, আমার কি টাকা পয়সা কোনো লোভ টোভ আছে?
হুম। না না,
আর আমি আমার বউ দিছে বাজারে 500 টাকা নিয়ে বাজারে যাইতে।
আরে ভাই বিশ্বাস না করলে অর্ধেক জিজ্ঞান, 1000 টাকার বিদেশি একটা নোট।
কয় টাকা নিছে তোর? আপনি আনছেন 500 টাকা, আর তোর নিচে 1000 টাকা।
হ্যাঁ
আরে আমি কই, আমার একটা বিদেশি টাকা নোট আছে, আর 200 টাকার একটা আছে, আর সব 100 টাকার নোট।
হুম। 200 টাকার নোট একটা, সব 100 টাকা, আর বিদেশি টাকা।
হ্যাঁ 100 টাকার নোট। হ্যাঁ চেক করেন,
আর আপনি টাকা আনছেন 500।
আমি আনছি 500।
চেক করেন ভাই,
আচ্ছা এই কাকা পোলাহীন মানুষ তো, এই ব্যাগটা।
হ্যাঁ বাবু, এই দাও, এই ধরো মোবাইল ধরো।
করো ভাই,
আচ্ছা দেই,
এই যে তো আমার বউ আমারে 1 2 3 4 5, এই যে 500 500।
এই 500, এই 500 তো ঠিকই আছে।
আর আমার টাকা কই? দেখো
আর কই টাকা?
দেন চেক করেন,
দেখো বাবু,
হ্যাঁ,
চেক করেন, চেক করেন,
করেন।
এই যে পোলা আমার কি অপমানটা করছে, আমি মুরব্বী মানুষ কও।
মানে হ্যাঁ তো 500ই আছে,
আরে ভাই আছে
1000ই আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা এই কাকা দেই,
আচ্ছা বাবা, তুমি আমারে
চেক করো না, চেক করেন, আমি চেক করেন ভাই।
আপনি ব্যাগটা দেই, ব্যাগটা দেই, ধরেন, এটা ধরেন দেই। এটি কি কাকা? ওর কথা তো সত্যি।
দেখছেন, দেখছেন মা, এই দেন, এই দেন আমার
দেখছেন কাকা,
এই যে এই যে এই যে ওর কইছে বিদেশি নোট, এই যে এই যে এই যে বিদেশি নোট।
বিদেশি নোট ভাই, এই যে, এই যে 1 টাকা।
স্যার তো মিশা কথা কয় না। এই যে বিদেশি নোট,
দেখছেন?
বিদেশি নোট দেখছেন কাকা, দেখছেন কাকা কি ব্যাপারটা এটা করছেন?
এই যে এই বিদেশি নোট, তারপর এই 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 যে এই যে এক 200 টাকার নোট একটা, ওর কথা তো ঠিক আছে। হ্যাঁ,
আপনি নিয়েও স্বীকারটা করলেন না কোন
এটা একটা কাম করছেন এই বয়সে।
আমি তো বাবা নেই নে বাবা।
নেই নেই, ওখানে অর্ডার তো মিললে গেল। কারণ আপনি বলছেন আপনার তো আছে 500, হয়তো করলো যে ভাই আমার 1000 টাকা, একটা বিদেশি নোট, একটা 200 টাকার নোট, আর সব 100 টাকার নোট। অন অর্ডার তো মিলে গেল।
কাকা, আপনি এই বয়সে এই কাম করা উচিত হয় না।
বাবা রে, আমি তো 500 টাকা আমার বউ দিছে বাজার করতে, আমি তো তোমার 500 টাকা দেখাইলাম।
অনেক ঠিক আছে, অর্ডার তো মিলে গেছে। কারণ আপনি এই কাজটা কেমনে করলেন কোন?
আপনি মুরব্বী মানুষ হয়ে যদি এই কাজ করেন তাহলে এই পোলায় কি করবো?
ভাই দেন ভাই আমার টাকাটা দেন।
হ্যাঁ,
এটা আপনি উচিত হয় না, আপনি এই বয়সে এই কামটা করা। ভাই আমার টাকা দেন।
আপনি বুড়ো হয়েছেন মিয়া, হ্যাঁ এই মালয়েশিয়ার এক রিঙ্গিত দেখা আপনার লোভ সামলাইতে পারলেন না। আপনি 1000 টাকা সেরা করে টাকা লয়ে আপনি ব্যাগে করেন যে আপনার টাকা, আল্লাহ কি
এ ভাই দা টাকা দেন, ভাই টাকা দেন জায়গা
হয় বাপু, মাপ
আপনার কম দিছে?
দেন ভাই,
চাই, মাপ চাই, জীবনে জীবনে কোনো পাপ ছিল, আজকে সে পাপ বুঝে দিছি।
না, মাফ চাওয়া লাগবে না, ওখানে সরি কোন। হ্যালো,
দেন ভাই টাকা দেন।
যাও যাও বাইক যাও।
ভাই এর কামটা হয়েছে ভাই কোন এই বুড়া হয়ে এই কাম করতালো।
হ্যাঁ হ্যাঁ, যা যা বাসা যাও।
আয় এদিকে বল। মামা সত্যি কথা আমি কিন্তু বেশি কাম করছি দেখ ভাই, আর তুই 200 টাকা রাখ, 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ কর। আচ্ছা দে, আমি তো আগে কষ্ট করছি বেশি তোর তো নেই।
আমি করছি দেখ, আমি তো টাকা ঢুকাইছি কত বানা করছি, 200 আমি 300, ঠিক আছে চল।
হ্যাঁ আচ্ছা ভালো হয়েছে বাপটা, এটা ভালো হয়েছে বুঝছো।
হ্যাঁ না তাহলে আর এরকম লোক বিচ্ছে আর। হ্যাঁ চল আয়। ঠিক আছে।